আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের কিন্তু গ্রামে ভালো লাগে, শহরে কিন্তু একদম ভালো লাগে না। কিন্তু পরিস্থিতি শিকারে কিন্তু আমাদের থাকতেই হয়, কি আর করব। আজকে যেহেতু বাড়িতে এসেছি, গ্রামের বাড়িতে, তোমাদের সাথে সে ভিডিওটা শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখে নেবা, আর অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা দেখতে চেষ্টা করবা, কারণ এই ভিডিওর মধ্যে কিন্তু তোমাদের ছোটোবেলার যে কিছু কিছু স্মরণীয় সময় আছে সেগুলো কিন্তু মনে পড়ে যাবে এই ভিডিওটার মধ্যে। দেখো এত উঁচু ছিল সুপারি গাছগুলো, সেই সুপারি গাছগুলো দেখে তোমাদের কিছু মনে পড়ছে সেই ছোটোবেলার কথা? আমি যখন একটা ছেলে সুপারি গাছে উঠতেছিল তখন আমার সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। জানো, আমরা যখন ছোট ছিলাম তখন গাছে এভাবে উঠে তারপরে আমরা অনেকগুলো সুপারি পাড়তাম। তারপরে আমাদের বন্ধুবান্ধব একসাথে মিলে দোকানে যাইতাম, এই সুপারিগুলো নিয়ে বাজারে নিয়ে যাইতাম, আর সেখান থেকে কিছু অল্প পরিমাণ টাকা পাইতাম। সেই টাকা দিয়ে কিন্তু আগে 2 টাকা বলো, 5 টাকা বলো, এগুলো কিন্তু ছোট সময় খুবই মজা ছিল আর অনেকগুলো মজা কেনা যাইতো। আর এখন দেখো মনে করো 100 টাকা দিয়েও ভালোভাবে মজা কিনে খাওয়া যায় না। আর সেই ছোটোবেলা 5 টাকা হোক, 2 টাকা হোক, 3 টাকা হোক, সেগুলো দিয়ে কিন্তু অনেক মজা খাওয়া যাইতো, তাই না? আর এই যে দেখো, আর এইদিকে সুপারিগুলো ফেলে দিছিল, কিছু কিছু পড়ে গেছিলো। আর এই যে এইদিকে আমার আব্বু উঠিয়ে নিচ্ছে, আর এইদিকে কিন্তু আমি উঠাচ্ছিলাম। আর গ্রামের পরিবেশে দেখো, গ্রামে কিন্তু বেশ ভালো লাগে, কত সুন্দর সুন্দর টাটকা একবার ফ্রেশ শাক সবজি পাওয়া যায়, মানে সব কিছুই খোলা মেলা হাওয়া পরিবেশ সব দিক দিয়ে কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর এই যে দেখো, সুপারি গাছ থেকে যখন নামছিল তখন হাতে কিছু সুপারি নিয়ে নেমেছিল। আর এইদিকে ছেলে বলতেছিল, এই ছেলে বাবুটা বলতেছিল যে আপু আজকে আমাকে একটু বেশি করে সুপারি দিয়ে দেবা। আমি বলছি কী করবা তুমি সুপারি দিয়ে? পরে বলতেছে আমি আজকে একটু একটা জিনিস কিনতে যাব। আমি কইছি কি কিনতে যাবা? পরে বলতেছে আমি কিছু টাকা একসাথে সুপারি বেচে তারপরে একটা বল কিনবো। আমি কইছি ও আচ্ছা ঠিক আছে, তোমাকে দিব না, তুমি কয়টা নিবা সুপারি? সে বলতেছে আমি আজকে আপনাদের কাছ থেকে আপনি যা খুশি তাই দিবেন। বলছে না, তুমি তোমার পছন্দ নিয়ে যাও। আর এদিকে আমার আব্বু ওর সাথে দুষ্টামি করতেছিল, সম্পর্কে হচ্ছে নানা দাদা নাতি, সেজন্য একটু দুষ্টামির বিষয়। গ্রামের মানুষে কিন্তু বেশ খুবই মজা করে এগুলো নিয়ে। আর এদিকে আমার একটা ছোট বোন ছিল, সেগুলো কিন্তু সে উঠিয়ে নিচ্ছে সুপারিগুলো।
আর সুপারিগুলো যখন উঠাচ্ছিল তখন কিন্তু আমারও সাথে সাথে উঠাচ্ছিলাম, বেশ ভালো লাগতেছিল। এই ছোটো সময় যখন আব্বু এভাবে গাছ থেকে কাউরে দিয়ে সুপারি পাড়াইতো, তখন আমরা যখন ছোটো ছিলাম তখন সাথে সাথে আমরাও কিন্তু গাছ থেকে উঠাইতাম। আর এদিকে দেখো আমার আব্বু ওকে ইয়া দিচ্ছিল, সুপারি দিচ্ছিল, বলতেছে না আমি ওইটা নেব না, ওইটা নেব না, আমি বড় বড় সুপারি নেব। মানে সে তো বাজারে বিক্রি করবে সেই জন্য। মানে পরে আমি বলতেছি ঠিক আছে তুমি তোমার হাতে নেও, তোমার যেগুলো ভালো লাগে সেগুলোই নাও। তারপরে ওইগুলো নিচ্ছিল। আর এগুলো দিয়ে তো তার বল হবে না, যাই হোক আমরাও তো ছোটো সময় এগুলো করতাম, ছোটো ছোটো জিনিস কিনতাম, খেলনাপাতি কিনতাম, তারপরে হচ্ছে আমরা বন্ধুবান্ধব নিয়ে আড্ডা করতাম, তো অনেক কিছুই করতাম। সেই ছোটোবেলার কথাগুলোই কিন্তু মনে পড়ে গেল। যাই হোক, কটা সুপারি নিয়ে সে কিন্তু একটা হাসি দিল, আপনারা দেখতে পাচ্ছেন সে ভীষণ খুশি হয়েছিল। তারপরে সেগুলো টাকা দিয়ে তো হয় নাই, তারপরে আমি লাস্টে ওকে কিছু টাকা দিয়েছিলাম, সেটা আমি ভিডিওতে সেটা ভুলে গেছি উঠানোর জন্য। আর এই যে দেখেন একটা গ্রামের পরিবেশে সুন্দরভাবে এগুলো বন, ঠিক আছে, গ্রামের ফসলের কিছু দান করা হয়, দানের পরে এই বনগুলো কিন্তু এভাবে রেখে দেয় যে গরুদের খাওয়ানোর জন্য। আর এইদিকে দেখেন প্রচুর জাম্বুরা হয়ে একবারে গাছের মধ্যে ভরে গেছে, কিন্তু জাম্বুরাগুলো কিন্তু এখনও পাকে নাই ভালোভাবে। যখন পেকে যাবে তখন অবশ্যই তোমাদেরকে বেশ জাম্বুরা গাছ থেকে পেরে আমরা যখন একসাথে গ্রামের বাড়িতে কীভাবে ভর্তা করে খাই সেটাও দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু গরুর খাবার দেওয়া হয়। আর এদিকে দেখো টাটকা কচুর শাক হয়ে আছে। আর এগুলো কিন্তু চাইলে শহরে কিন্তু পাওয়া যায় না, আমাদের বাড়িতে কিন্তু প্রতিনিয়ত কিন্তু এভাবে গরু রাখা হয়। আর এই গরুর থেকে কিন্তু অনেকখানি দুধ আসে। আর দেখো বিকালের পরিবেশটা কিন্তু বেশ মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। আর এইদিকে তো আমার আব্বাজান বসে পড়েছে সুপারিগুলো, যেহেতু গ্রামের মানুষ একটু সুপারি খেতে পছন্দ করে সেজন্য কিন্তু কেটে নিচ্ছে। আর সাথে আমার একটা ছোট বোন ছিল, সেও কিন্তু হেল্প করতেছে আমার আব্বুকে। আর জানো সুপারি খেতে কিন্তু আমিও খুব ভালোবাসি, মাঝে মাঝে পান সুপারি, চুন, জর্দা খেতে বেশ ভালো লাগে। শহরে তো মনে করো অনেক সময় খাওয়া যায় না, মামাদের দোকান থেকে 5 টাকা 10 টাকা করে একটা সুপারি খেয়ে খাই, কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু গ্রামে তো কত সুপারি হয়ে তাই, কিন্তু সেগুলো কিন্তু মানুষে এমনি বেশি বেশি করে দিয়ে দেয়, মানে কিনে খেতে হয় না। আর এই যে দেখছো কতগুলো সুপারি পেরে নেওয়া হলো। তোমাদের সাথে যদি আজকে আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবা না। আর এই যে দেখো ছোট্ট সোনামণিরা এখানে খেলতে বসছে। আমরা সেই ছোট সময় কিন্তু এভাবে বসে বসে খেলা করতাম, ছোট ছোট ডেক্সি পাতিল দিয়ে মাটিতে। আর মাটিতে খেলা করার মজাটাই কিন্তু ভিন্ন রকম। আমাদের বাড়িতে যখন এভাবে পোলাপান একসাথে খেলা করতো, তখন কিন্তু আমরা খুবই ভালো লাগতো, সাথে পাশে বসে অনুভব করতাম সেই ছোটোবেলা আমরা তো এরকম করতাম। সেই ছোটোবেলার কথাগুলো কিন্তু খুবই খুবই মিস করি, কিন্তু সেই দিনগুলো তো আর ফিরে পাওয়া যাবে না, সেটাই হচ্ছে বাস্তব কথা। আর এদিকে দেখো কালো কচু হয়ে আসছে, আর এদিকে খুই শাক হয়ে আছে। আর খুই শাকগুলো এত ফ্রেশ ছিল, কাকি বলতেছিল বাসায় কিছু নিয়ে যান শাকসবজি, আমি বলছি ঠিক আছে কাকি, দিয়ে দেন কয়েকটা উঠিয়ে। আর এই যে এই দেখে আমার কাকিমা রান্না করতেছিল, আর লাকড়ি দিয়ে রান্না করা গ্রামের পরিবেশ কিন্তু আমার বেশ ভালোই লাগে, অগোছানো থাকলেও কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। আর গ্রামের পরিবেশটা কিন্তু আমার কাছে পরিপাট না থাকলেও এলোমেলোটা আমার বেশ ভালো লাগে। আর এইদিকে আকাশটা এত ঝলমল করতেছিল, বিকালের আবহাওয়াটা, আকাশটা কিন্তু আমার বেশ ভালো লাগে, সাথে গাছগুলোও কিন্তু বেশ কিউট লাগছিল। দেখতে পারছো তোমরা। আমার এই ছোট্ট ভিডিওতে কিন্তু তোমাদেরকে একটা কথাই বলবো, যদি চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব না করে থাকো, ঝটপট সাবস্ক্রাইব করবা। তোমরা কী ধরনের ভিডিও আমার কাছে দেখতে চাও অবশ্যই লাইক কমেন্ট করে এবং কমেন্ট করবা, বেশি বেশি করে কমেন্ট করে কিন্তু জানাবা। আর এদিকে আম্মু আর কাকিমা যাচ্ছিল, আমাদের পাশের বাসায় এক কাকি অসুস্থ ছিল, ওনাকে দেখার জন্য। আর এখানে গিয়ে আমরা সবাই একসাথে আলাপ করতেছিলাম, যেহেতু ক্যামেরার সামনে কেউ আসবে না সেজন্য কিন্তু তোমাদের সাথে আমি সে ভিডিওটা শেয়ার করতে পারি নাই। আর ওইদিকে দেখো দুইটা ছোট ছোট বাবু কাশিকে নিয়ে কিন্তু খেলা করছিল। আর এদিকে কাকিমা আমার জন্য রান্না করতে চলে গেল। আর কাকিমাকে আমি বলছিলাম তোমার হাতে আমি আলু ভাজিটা কিন্তু খুবই পছন্দ করি। আর আমার কাকিমার হাতে আলু ভাজিটা কিন্তু মচমচে আলু ভাজি খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর আমি যখনই যাই না কেন মাছ মাংস আমার কিছুই ভালো লাগে না জানো। ছোট সময় যখন কাকিমা মচমচে করে আলু ভাজি করে খাওয়াইতো খুবই ভালো লাগতো জানো। মাছ মাংস খেতে খেতে কিন্তু একবারে বোর লাগে আমার, কিন্তু এই মাছ মাংস একবারে ভালো লাগে না। তোমরা হয়তো বলবা যে তোমার কাকিমা কেন মাছ মাংস এইসব রেখে তোমাকে আলু ভাজি করে খাওয়াচ্ছে। যাই হোক, সুখের ঘরে কিন্তু মনে করো মানে যেখানে সুখ পাওয়া যায় সেখানে কিন্তু লবণ ভাত দিয়েও কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার কাছে খারাপ লাগে না। আর এখানে কিন্তু আমার কাকিমা হাঁসের মাংস রান্না করেছিল। আর এখানে কিন্তু দেশি হাঁস, আমার কাকির ঘরে যে হাঁস পালতো, সেগুলোই কিন্তু রান্না করছিল। আর এই যে দেখো, মা রান্নাটা এত লোভনীয় হয়েছিল, মানে বলার বাহুল্য। আমার কাকিমা যেভাবে রান্না করে না কেন, আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাকিমা কিন্তু আমাকে অনেক অনেক আদর করে। আর সেই সাথে দেখো আমি খেয়ে নিচ্ছি, তোমাদের সাথে আমি সেই ভিডিওটাও আমি তোমাদের কাছে প্রেজেন্ট করলাম। অবশ্য আমার ভিডিওটা তোমাদের কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবা না। তোমাদের একটা like, comment, share, subscribe আমার কাছে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। অবশ্য আমি একটা স্বপ্ন নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছি, যদি তোমাদের বেশি বেশি ভালোবাসা পাই তাহলে আরও বেশি উপহার দিতে পারবো।